যতদিন যাচ্ছে নতুন নতুন সমস্যা সামনে আসছে, এই জন্য এক অভিনব সমস্যার সম্মুখীন এলাকাবাসী। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ধ্রুব বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে সরকার বিপিএল মিটার ঘোষণা করার সঙ্গে সঙ্গে প্রায় দশ থেকে বারো বছর আগে বাড়িতে বসে যায় মিটার। কিন্তু মিটার বসলে হবে কি, এলাকায় প্রায় বসেনি বিদ্যুতের খুঁটি, টানা হয়নি তার। মিটার দেখে দেখে দিবারাত্র চলে যাচ্ছে এলাকার মানুষের। এই বুঝি বিদ্যুৎ আসে। দীর্ঘ বছর ধরে হুকিং তারে বাড়িতে চলছে বিদ্যুৎ। হঠাৎ করে দেখা যাচ্ছে বেশ কিছু কনজিউমারের বাড়িতে কারো দুই, কারো তিন, কারো পাঁচ হাজার টাকা বা তারও বেশি বৈদ্যুতিক বিল বাড়িতে আসছে। সমস্যায় পড়ছে এলাকার মানুষ।
আমার এতদিন হুপিং করে আমাদের এই বাড়িটা চলছে এতদিন।
বিল আসছে কি?
বিল আসে আগেকার যেসব কন্ট্রাক্টর এসেছিলো, কাগজপত্র শো করে, হেড অফিসে কাগজপত্র শো করে বিল তারা টাকা তুলে লেগেছে কিনা, আমাদের এখানে কাগজপত্র কমপ্লিট হয়ে গেছে করে টাকা তুলে লেগেছে আমাদের, কিন্তু আমাদের নামে বিল আসছে। হ্যাঁ, আর সে মিটার দিয়েছিলো, সে জলে তো নষ্ট হয়ে গেছে, ইয়েটা ট্রাক্টর ট্রাক্টরটা আছে,
মিটার কি আছে আপনার? অথচ আপনাদের এখানে বিদ্যুতের খুঁটি নেই, লাইন নেই।
খুঁটি নাই, এই তো খুঁটি সব পোঁতা আছে, তা তার নেই। হ্যাঁ, বিএসএফের নামে খুঁটি পোঁতা হয়ে গেছে, কিন্তু এইবারে আমাদের ঢুকছে।
অসুবিধে হচ্ছে বলে মিটার আছে কিন্তু কারেন্ট নেই, আমাদের বাড়িতে কারেন্ট যায়নি, বা রাস্তার পাশে কারেন্ট নেই। আর আমাদের এখানে দশ পনেরো বছর হয়েছে, এখন হুপিংয়ে লাইন চলছে এখন। আর মিটারে বিল আসছে কী করে? হুপিং লাইন আসছে আমাদের, ও দূর থেকে এসে অনেক সময় অনেকের কোনো কথাবার্তা মানে খারাপ কথাবার্তা শোনা যায় এরকম।
কিন্তু আপনারা কাউকে জানাননি এইভাবে মিটার নেই, মিটার আছে কারেন্ট নেই, তবু বিল আসছে।
হ্যাঁ, আর সে সবাইকে জানানো হয়েছে, পাড়ার পঞ্চায়েতকে জানানো হয়েছে, কারেন্ট অফিসে জানানো হয়েছে, যে সবাই বলছে যে যে ওখানে যে পঞ্চায়েত বলেছে যে আমাদের ওখানে লাইন যাবে, এরকম বলছে।
আপনার নাম?
আমার নাম সুমিতা মণ্ডল।
সুমিতা মণ্ডল।
হুম।
প্রায় পনেরো থেকে কুড়ি বছর বাড়িতে হুপিং, বাড়িতে বসেছে মিটার, অথচ বিদ্যুতের লাইন নেই, তাদের বিল আসছে, কি বলবেন?
এ তো ভুতুড়ে মিটার রয়েছে। বিদ্যুতের বিষয়ে বহুদিন আগে থেকে অভিযোগ হচ্ছে, চলছে যে এই ভুতুড়ে মিটার যখন একেবারে বিপিএল তালিকা যে সমস্ত মিটারগুলো দিয়েছিল সেই সমস্ত মিটারের অস্তিত্ব নেই, কিন্তু মানুষ হয়রানির শিকার হচ্ছে।
বিদ্যুতের তো লাইন নেই,
সবচেয়ে লাইন নেই অথচ বিল হয়ে যাচ্ছে।
মিটার।
ভুতুড়ে মিটার এই কারণেই তো বললাম, আর তো কিছু নয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাই, বিদ্যুৎ পর্ষদের যে আইন, যার যত বিল আসবে বিল পেমেন্ট করতে হবে।
বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পেমেন্ট করতে হবে, কিন্তু তার আগে কেন চেক মিটার বসানো হচ্ছে না? ডিপার্টমেন্টালি কেন এই ব্যবস্থা গ্রহণ করছে না? এই ভুতুড়ে মিটার অবিলম্বে তুলে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে, সব বাড়িতেই মিটার দিতে হবে। এবং ওই ডাইনামিক ডিজিটাল যে স্মার্ট স্মার্ট মিটার যেগুলো রয়েছে, এই মিটারকে বন্ধ করতে হবে। এবং পোল স্যাংশন অধিকাংশ জায়গাতেও হয়নি, ফলে পোল দিতে হবে, পোলের মাধ্যমে বিদ্যুতের লাইন টানতে হবে, সেই সমস্ত কাজগুলো হচ্ছে না। ফলে অধিকাংশ জায়গায় সেখানে কন্ট্রাকচুয়াল লেবার দিয়ে কাজ হচ্ছে, স্থায়ী শ্রমিক নেই বা স্থায়ীভাবে কাজে নিয়োগ নেই সরকারের, ফলে সেটাও প্রয়োজন রয়েছে। ইনফ্রাস্ট্রাকচারের পরিবর্তন হওয়া একান্ত জরুরি।
আপনার পরিচয়?
সত্যরঞ্জন দাস, সিপিআইএম এর ব্লকের সম্পাদক।
বহু কষ্টে মানে এই চাপের উপরে করে।
সে খুঁটি কোথায় আর সে খুঁটি কোথায়, অত দূরে দিলে হয়।
এটা আমরা দপ্তরের সঙ্গে আলোচনা করেছি, তো আমাদের স্থায়ী সমিতির মিটিংয়েও এটা উঠেছে এবং আমরা চেয়েছি যে ওটা খুব তাড়াতাড়ি এক মাস দেড় মাসের মধ্যেই ওটা যতটা সম্ভব আমরা কমপ্লিট করার চেষ্টা করব। ওখানে যাতে সবাই মিটার পেয়ে ভালোভাবে এটা করতে, বিদ্যুৎটা ব্যবহার করতে পারে, যাতে না হুকিং করতে হয় মানুষকে। এটা আমরা পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি এ নিয়েছি, উদ্যোগ নিয়েছি।
আচ্ছা দিদি।
এই অভিযোগ ওরা আমাদের আমার কাছে ওরা জানিয়েছিল, আমরা দেখেছি ওই বিলগুলো। ওই বিলগুলোতে দেখছি যারা বিল এসছে, যে বিলগুলো ওতে দেখছি কারেন্ট যে পুড়েছে বা কারেন্ট ব্যবহার করেছে সেই জায়গায় কিন্তু জিরো জিরো, কিন্তু বিল আসছে দেখছি দু হাজার, আড়াই হাজার, তিন হাজার। তা আমরা ওদেরকে বিদ্যুৎ দপ্তরে পাঠিয়েছিলাম, পাথর প্রতিমা ওখানে পাঠিয়েছিলাম। ওরা বলছে যে আপনারা বিল জমা করে দিন, পরবর্তীকালে আপনারা যখন কারেন্ট পুড়বেন তখন ওই বিল থেকে মাইনাস হয়ে যাবে। তা এইভাবে অনেকে বিল দেয়নি, কিছু কিছু লোক ভয়ে বিল দিয়েছে, তাদের ভয় দেখিয়েছিল যে বিল না দিলে আপনাদের জেল হয়ে যাবে, জরিমানা হবে। তারা কিছু কিছু লোক এই ভয়ে বিল দিয়েছে।
কিন্তু এদের বাড়িতে তো কারেন্ট আসেনি,
না, এদের বাড়িতে কারেন্ট নেই, এরা ওই হুকিংয়ের মাধ্যমে ও কারেন্টই নেই।
কিভাবে চলে? কত বছর আগে এই মিটারগুলো বসেছিল?
মিটারগুলো বসেছে মিনিমাম পনেরো বছর আগে।
বিদ্যুতের তার নেই, মিটার বসে গেছে।
বিদ্যুতের তার নেই, মিটার বসেছে। এর কারণ হচ্ছে তখন কি নিয়ম ছিল, বিপিএল পরিবারভুক্ত যারা আছে তাদের সরকার, কেন্দ্র সরকার থেকে ওই মিটারগুলো দিয়েছিল।